ছয় ভাইবোনের হাদি পরিবারে কে কি করেন আলেম ও শিক্ষাবিদদের পরিবার জন্ম ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির ছয় ভাইবোনের এই পরিবারে প্রায় সবাই ধর্মীয় শিক্ষা ও শিক্ষকতার সঙ্গে জড়িত তার বাবা মাওলানা আব্দুল হাদি ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক বড় ভাই মাওলানা আবু বক্কর সিদ্দিক বরিশালের গুঠিয়ার একটি জামে মসজিদের ইমাম ও খতিব হিসাবে দায়িত্ব পালন করছেন মেজো ভাই মাওলানা ওমর ফারুক ঢাকায় ব্যবসার সঙ্গে যুক্ত ওসমান হাদির তিন বোনের স্বামীরাও শিক্ষকতা ও দিনী শিক্ষার সঙ্গে জড়িত বড় বোনের স্বামী মাওলানা আমির হোসেন নলছিটি ফুলহরি আব্দুল আজিজ দাখিল মাদ্রাসার সুপার এবং একটি মসজিদের ইমাম মেজবোনের স্বামী মাওলানা আমিরুল ইসলাম ঢাকায় ব্যবসা করেন ছোট বোনের স্বামী মাওলানা মনির হোসেন নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসায় শিক্ষকতা করছেন ছোটবেলা থেকেই কুরান হাদিসের শিক্ষায় বেড়ে ওঠা ওসমান হাদি ছিলেন আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের সম্মুখ সারির একজন কর্মী দুর্বৃত্তদের গুলিতে প্রাণ হারিয়ে তিনি এখন শহীদ শিক্ষাজীবনে ওসমান হাদি ঝালকাঠির এনএস কামিল মাদ্রাসা থেকে পঞ্চম শ্রেণী থেকে আলিম পর্যন্ত পড়াশোনা করেন পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন এবং দু হাজার দশ এগারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন মেধাবী এই শিক্ষার্থী জীবিকার তাগিদে প্রাইভেট পড়াতেন সবশেষ তিনি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন ঝালকাঠির নলছিটি উপজেলার খাসমহল এলাকার সন্তান ওসমান হাদি